এই অঙ্কটা এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো এর সলিউশনটা তোমরা দেখে নাও। বলা আছে প্রমাণ করো যে root over of 1 plus cos 30 degree by 1 minus cos 30 degree সমান sec 60 degree plus tan 60 degree, অর্থাৎ এটার মান আর এটার মান দুটো সমান হতে হবে। তো আমরা ফার্স্টটা লিখবো বাম পক্ষ। বাম পক্ষতে কি বলা আছে, root over of 1 plus cos 30 degree by 1 minus cos 30 degree. আমরা ফার্স্টে রুট ওভার দেবো 1 প্লাস cos 30-এর মান হচ্ছে √3/2। এটা তোমাদের বইয়ে আছে, এগুলো cos 30, তারপর sin 60 degree মানে sin cos tan sec cosec, এগুলো তোমাদেরকে মানগুলোকে মুখস্থ রাখতে হবে, তবে এইসব অঙ্কগুলো নিজে থেকে পারবে। তো এখানে cos 30-এর মান হচ্ছে √3/2, তো আমরা লিখবো √3/2 বাই এখানে আছে 1 মাইনাস cos 30-এর আবার মান হচ্ছে √3/2। এবার আমরা এটাকে ভগ্নাংশের যোগ বিয়োগ করবো। তো আমরা ফার্স্টে সমান দেবো, এখানে কত লসাগু হচ্ছে, এর নিচে 9 মানে 1 আছে, এটার নিচে 9 মানে 1 আছে, তাহলে এখানে 2 লসাগু অর্থাৎ 2 লসাগু হবে এখানে। তাহলে থাকছে 2কে 1 দিয়ে ভাগ করলে সে 2 পায়, 2কে উপরটার সাথে গুণ, 2কে 2 প্লাস 2কে 2 দিয়ে ভাগ করলে সে 1 হচ্ছে, 1কে √3 দিয়ে গুণ করলে √3, অর্থাৎ 2 প্লাস √3 বাই এটাও 2 লসাগু হবে, তাহলে 2 এখানে মাইনাস √3 অর্থাৎ 2 মাইনাস √3 আগেরটার মতো। এবার দেখো উপরে 2 আর মানে নিচে 2 আছে, এটাও এখানে নিচে 2 আছে, মধ্যে ভাগের চিহ্ন, অর্থাৎ এটা ক্যান্সেল হয়ে যাবে। তাহলে আমরা পেলাম 2 plus √3 by 2 minus √3। এবার আমরা সমান চিহ্ন দেবো। তারপরে নেক্সট কাজ হচ্ছে কি 2 প্লাস √3 আর 2 মাইনাস √3, এটা যা আছে তাই লিখবো, 2 প্লাস √3 আর এখানে আছে 2 মাইনাস √3। এবার আমরা 2 মাইনাস √3কে মানে √3 আমাদেরকে থোয়া হবে না, তাহলে এটার বিপরীত চিহ্ন দিয়ে আমরা এখানে গুণ করবো। তাহলে 2 মাইনাস √3 আছে, এটার বিপরীত চিহ্ন হচ্ছে 2 প্লাস √3, এখানে লিখবো 2 প্লাস √3। যেহেতু নিচে গুণ করলাম মানে আমাদেরকে উপরেও গুণ করতে হবে 2 প্লাস √3, তাহলে 2 প্লাস √3। এবার এটাকে আমরা করবো, এই দেখো 2 প্লাস √3, এখানে 2 প্লাস √3, তাহলে 2 প্লাস √3 হোল স্কোয়ার, এখানে আমরা লিখবো 2 প্লাস √3 তার স্কোয়ার বাই এখানে থাকছে 2 minus √3 into 2 plus √3, অর্থাৎ a plus b into a minus b। এটা সূত্র হচ্ছে a square minus b square. A বলতে এখানে 2, তাহলে 2 স্কোয়ার মাইনাস বি মানে হচ্ছে √3, তাহলে √3 স্কোয়ার। তাহলে উপরটা যা আছে তাই লিখবো, কিন্তু দেখো উপরে স্কোয়ার আছে রুট আছে, এই স্কোয়ার রুট যদি আমরা তুলাতে চাই তাহলে ওই স্কোয়ারের সাথে রুটটা ক্যান্সেল হয়ে যায়, মানে বাদ হয়ে যায়, স্কোয়ার আর রুট বাদ, তাহলে থাকছে 2 প্লাস √3 উপরে, আর নিচে থাকছে 2 এর স্কোয়ার মানে 4 বা √3 স্কোয়ার করবো, √3 স্কোয়ার মানে হচ্ছে 3। এটার রুট আমরা যেহেতু উপরটা রুট করেছি, নিচে যা আছে এটারও রুট করতে হবে, তাহলে এখানে পেলাম আমরা 2 প্লাস √3 আর এখানে রুটের ভিতরে আছে 4 থেকে 3 বাদ, অর্থাৎ 1 হচ্ছে, তাহলে 2 প্লাস রুট থ্রি বাই এখানে রুট ওভার ওয়ান মানে একের বর্গমূল কত হয়, একের বর্গমূল একই হয়, তাহলে আমরা পেলাম 2 প্লাস রুট থ্রি। এটা বাম পক্ষতে পেলাম আমরা 2 প্লাস রুট থ্রি। এবার ডান পক্ষ যেটা আছে সেটা আমরা লিখবো এখানে। ডান পক্ষ লেখা আছে sec 60 degree plus tan 60 degree. এবার আমরা জাস্ট মানগুলো বসিয়ে দেবো। সেক 60 ডিগ্রি মানে হচ্ছে 2 প্লাস tan 60 degree মানে হচ্ছে রুট থ্রি। তো এটাই দেখো আমাদের বাম পক্ষতে ছিল 2 প্লাস রুট থ্রি, আমাদের ডান পক্ষতে হলো 2 প্লাস রুট থ্রি, তাহলে এটার সাথে এটা সমান, তাহলে বাম পক্ষ ডান পক্ষ যেহেতু সমান হয়ে গেছে তাহলে আমরা এটা লিখবো প্রমাণিত, প্রমাণিত। তাহলে এই অঙ্কটার অ্যান্সার কীভাবে করলাম তোমরা নিশ্চয়ই খুব ভালো বুঝতে পেরেছো। তাও কথা বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।